ঠিক আছে,
মন ভরে আশীর্বাদ করলাম, তুই সারা জীবন।
না এটা রাখেন, এটাতে কিছু কিনে নিন, ঠিক আছে? ঠিক আছে, নেন।
তুই তো এনে দিলে হাত পাতে বাবা, আমার কেউ নাই বাবা।
কেউ নাই? আপনার স্বামী নাই?
আমি নিখোঁজ বাবা, হাত পা সাহায্য।
স্বামী নিখোঁজ মানে
এই যে ঘর সরকারতে ঘর আসছে দেয় না বাবা।
কোথায় বাড়ি? হ্যাঁ, কোথায়? কত দূর এটা?
এই যে প্রতিবারই হাট আছে না, হাটের এইদিকে
হ্যাঁ, কেউ ছেলে মেয়ে নাই আপনার? কেউ কেউ নাই? আপনি একা, সংসারটা কীভাবে চলে তাহলে এখন?
আমার হাত পাতে খাই বাবা,
হাত পাইতে পাইতে খান, কেউ দেয়?
সে দুই চার পয়সা দেয়, যার মন চাই দেয়, না দেয় না, জোর করা যায় না বাবা।
তাছাড়া আচ্ছা, তা আপনার স্বামী তাহলে জীবিত আছে, তাই তো?
নিখোঁজ কি জানি না বাবা, বসলাম বাবা,
বসে বসে বসে।
তার শরীরটা ভালো না বাবা, বাবা না, হাত পা ব্যথা, গিটে ব্যথা, ব্যথা, কাজ করে পাই না বাবা।
হ্যাঁ, আচ্ছা, কতদিন হয়েছে আপনার স্বামী নিখোঁজ? বিশ তিরিশ বছর হয়ে গেছে। তা আপনি যা খোঁজ খবর নেন নাই? সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে?
কিছু ভাত খাই
ভাত খাইছেন? বাড়িতে রান্না করে খান? তাহলে শাক খাইছেন? কি আপনাকে পয়সা লাগবে? টাকা দিলে ভালো হবে নাকি কিছু কিনে দিলে ভালো হবে? হ্যাঁ, পয়সা দিলে ভালো। আপনার ছেলে মেয়ে কেউ নাই?
এখন চাল কিনে দিলে আরো ভালো হয়।
চাল কিনে দিলে ভালো হয়। নাম কি? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কিনে দিব চাল তাহলে।
হ্যাঁ
চাল কিনে দিব তাহলে।
দেন না, এখনই দেন, এখনই দেন না।
হ্যাঁ, এখনই দিব কিনে।
হ্যাঁ
এক তাহলে কিনে এখন চালটা যদি কিনে দিই বাড়ি চলে যাবেন না?
না, এনে দিয়ে তো অসুবিধা,
আর সারাদিন আরো ভিক্ষা করবেন?
এনে তো কত থাকবো, থেকে যাবো। দেন না চাল। গোলা হাতে ভাত হয়ে গেল যে ওরা ভাত ভাত গেল চিকন চাল
চিকন চাল, চিকন চাল হলে ভালো হবে।
না বাবা, চাল
ঠিক ঠিক আছে।
এই জন্য এদিকে দোকান আছে, এদিকে দোকান আছে, এদিকে দোকান আছে।
কোথায় দোকান আছে? চলেন চলেন চলেন, আমি কিনে দিব, চলেন।
হ্যাঁ বাবা আছে রে, ভগবান পাঠায় দিছে বাবা, ভগবান পাঠায় দিছে বাবা রে, ভগবান বা ভগবান পাঠায় দিছে, মানুষের গোবিন্দ পাঠায় দিছে।
হ্যাঁ, কোন চালটা নেবেন?
চিকেন জল দিব বাবা, আমার ঘর গোলা হাতে ভাত দিয়ে যাবে, মোটা পেলে ভাত খাইতে পারবে।
চিকন চাল নেবেন? ঠিক আছে। কে আছে দোকানে?
খোলা হয় তো দিন তো?
চাল ওরা চালটা চলছে না।
কি চাল, কোনটা চাল নেবেন?
শম্পা শম্পা চিকন চালটা দেন।
চিকন চাল নেবেন তো? হুম। নেন তাহলে। হ্যাঁ, ঠিক তো
খুশি এরা আশীর্বাদ করলাম, তুই সারা জীবন
না, এটা রাখেন, এটাতে কিছু কিনে নিন, ঠিক আছে? ঠিক আছে, খুশি তো?
রে।
ঠিক আছে, বাড়ি চলে যান তাহলে এখন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে বাবা।
ঠিক আছে। হুম।